নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব ইন্দিরা একাদশী 2024 কবে পড়েছে, এর গুরুত্ব, কিভাবে পালন করবেন এবং এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা, যা শ্রবণে সমস্ত দুঃখ কষ্ট নাশ হয় এবং মোক্ষ প্রাপ্তি হয়। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সমগ্র ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। আর যারা নতুন নতুন চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। সবার প্রথমে আসব ইন্দিরা একাদশীর গুরুত্ব নিয়ে। পিতৃপক্ষের একাদশী তিথি প্রয়াত পূর্বপুরুষদের আত্মাকে মুক্ত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করা হয় ইন্দিরা একাদশী পালন করলে এবং এই দিন তর্পণ শ্রাদ্ধ করলে পূর্বপুরুষরা তৃপ্ত হন। এমনকি পূর্বপুরুষ নরকবাসী হলেও ইন্দিরা একাদশী পালন করে তাকে মুক্তি দেওয়া সম্ভব। উত্তর পুরুষ এই একাদশী পালন করলে পিতৃপুরুষরা জন্ম মৃত্যুর চক্রাকার আবর্ত থেকে মুক্তিলাভ করেন বলে ধর্মীয় বিশ্বাস প্রচলিত। এবারে আসি ইন্দিরা একাদশী তারিখ ও সময় নিয়ে। এই বছর ইন্দিরা একাদশী পড়েছে আগামী 28শে সেপ্টেম্বর 2024 শনিবার। পঞ্জিকা অনুসারে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে 27শে সেপ্টেম্বর 2024 শুক্রবার বেলা 1টা 20 মিনিট থেকে আর একাদশী তিথির অবসান হবে পরের দিন 28শে সেপ্টেম্বর দুপুর 2টো 49 মিনিটে। উদয়া তিথি অনুসারে 28 তারিখ একাদশী পালিত হবে। পিতৃপুরুষের আশীর্বাদ পেতে কিভাবে করবেন এই একাদশী পালন জেনে নিন। ইন্দিরা একাদশী পুজো পদ্ধতি। পদ্মপুরাণে বর্ণিত পদ্ধতি অনুসারে ইন্দিরা একাদশীর উপবাস পালনের আগে দশমী তিথিতে পূর্বপুরুষের শ্রাদ্ধ করুন। দশমী তিথিতে ব্রাহ্মণ, গরু, কাক ও কুকুরকে খাবার খাওয়ান। এছাড়াও এই দিনে কারো সঙ্গে পরনিন্দা পরচর্চা করবেন না। দশমী তিথিতে রাতে মাটিতে ঘুমিয়ে পরের দিন অর্থাৎ একাদশী তিথিতে উপবাস করার সংকল্প নিন। এরপর স্নান ইত্যাদির পর একটি চৌকিতে হলুদ কাপড় বিছিয়ে তার ওপর শ্রীহরির মূর্তি স্থাপন করুন। তারপর ভগবান বিষ্ণুকে এবং তার সঙ্গে দেবী লক্ষ্মীকে বস্ত্র নিবেদন করুন, তাদের খাবার নিবেদন করুন। সবশেষে ইন্দিরা একাদশীর ব্রতকথা পাঠ করুন এবং তারপর ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরতি করুন। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগছে এবং বেশ উপভোগ করছেন। এবারে ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা পাঠ করব, আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণে সমস্ত পাপ ধুয়ে যায় এবং ব্যক্তি মোক্ষ লাভ করেন। কাজেই পুরোটা শুনুন, তারপরে ভিডিওটি আমি শেষ করব। ইন্দিরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত।
এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্মবিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশী মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মাহিষ্মতী নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধনসম্পত্তি ছিল। পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শোপচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি একসময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। তাকে বলবেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানাবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন।
রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য, তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃ ইত্যাদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পুজো করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠ গমন করবেন। রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠে ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং সমৃদ্ধ হতে পেরেছেন। আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক প্রদান করবেন, আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন।
আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি। তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।